Hello guys, hello guys, guys মানুষ হইতেছে কারণ
এই যে আরেকটা কানে হয়েছে ভাবি।
আমরা খেলার যাইতেছি গাইস।
কালা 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 লাগতেছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার সিস্টার, সিস্টার ইন ল।
ওই কই যে মোহন দেখতেছে না।
আর এটা হলো
হ্যাঁ,
এই জায়গাটা কি সুন্দর দেখুন, সবাই দেখুন এই জায়গাটা কি সুন্দর।
যাইবা কি?
এটা হলো আমার বাড়ির রাস্তা, ওই যে আমার বাড়ি দেখাচ্ছি, এই যে এটা হলো আমার বাড়ি, এই যে এটা আমার বাড়ি, আর এটা হলো আমার বাড়ির রাস্তাটা খুবই সুন্দর।
হ্যাঁ, আমি আইতেছি।
আমরা এখন খেলার যাচ্ছি, খেলাত আমরা খেলার যাইতেছি গাইস, খেলার যাই দেখেন। হ্যাঁ,
আমি একটু করে রাখতে দিলাম না, রাখছি না দেখি আইতে দিছি। আমি একটা তোমার
এটা হলো আমাদের বাড়ি, এই যে দেখুন এটা হলো আমাদের বাড়ি।
দিতাছি তো পাল। আমি দেখে নাই, দেখে না, তাই সেদিন দেখতেছি।
বাড়িতে যাই, খুব খিদা পেয়েছে আমার, জানেন আপনারা, অনেক খিদা পেয়েছে।
তুই অত দেখি
তো আমি একটু খেয়ে তারপরে খেলার যাব। আম্মা, এটা হলো আমার রুম। আমার রুমটা কি অবস্থা, আমার রুমটা কি অবস্থা হয়েছে দেখেছেন, কোনো ইজ্জত নেই। আমার কি বাহরছ বা, ঘরের কি অবস্থা, খিদা লাগছে আমার। আমি খেলাত গিয়ে আপনাদেরকে খেলাটা দেখাবো, ঠিক আছে? এখন টাটা। আরেকটা দে।